এত অল্প দামে এত মজাদার ধোসা পাওয়া যায় সেটা তো আমার আগে জানা ছিল না। সত্যি আমি খেয়ে পুরাই ফিদা হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বরের সাথে বাইরে বের হলেই কেন যেন শুধু খাইতে ইচ্ছে করে। আমার খুব বেশি ক্ষুধা লেগে যায় সেই দিন যখন বাইরে বের হয়েছিলাম, তো আপনাদের ভাইয়াকে বললাম আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে চাই। তো হঠাৎ করে আমাদের চোখের সামনে এই ফুড কোর্টগুলো পড়ে, মানে নতুন একটা টিন সেটের ফুড কোর্ট হয়েছে। এটা হচ্ছে, ঠিকানাটা বলে দেই, উত্তরা বারো তেরোর মোড় বা ময়লার মোড় যেটাকে বলে সেইটা। আরও একটু সহজ করে বলে দেই, ক্যাফে দরবার নামে যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা থেকে কিছুটা হাতের ডানে সামনে আগায় আসলে আপনারা এটা চোখে পড়বে। তো এখানে অনেকগুলাই দোকান ছিল, পিৎজা, আপনার পিৎজার দোকান ছিল, বার্গারের দোকান ছিল, ফুচকা, আবার দই চিড়া, জুস, অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তার ভিতরে আমাদের এই ধোসার যে শপটা সেইটা চোখে পড়ে। ইন্ডিয়ান ধোসা এক্সপ্রেস নামে একটা দোকান রয়েছে। তো এখানে দেখলাম অনেক ধরনের ধোসা বিক্রি করছে। আমার তো ধোসা খেতে খুব ভালো লাগে, যদিও এর পূর্ব অভিজ্ঞতা অনেকটা খারাপ ছিল, একদম ধোসাটা মজা পাইনি এর আগে যেটা খেয়েছিলাম। তো ভাবলাম যে এখানকার ধোসাটা ট্রাই করে দেখি কেমন হয় আর কি। ওনারা বলছিল অনেক বেশি নাকি মজা হয়, আর দেখেও আমার অনেক লোভনীয় লাগছিল ধোসাগুলা। আর যেহেতু চোখের সামনে বানাই দিবে, যেহেতু ধোসাটা চোখের সামনেই বানাই, এটা কমন বিষয়, তারপরও ভাবলাম যে একটু খেয়ে ট্রাই করে দেখি, অন্যান্য জিনিস খাওয়ার থেকে এটা খাওয়াটাই অনেক ভালো। আর তাছাড়া আরও একটা জিনিস এখানকার আমার পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে দই বড়া, যেটা আমি এটা আগে কখনো ট্রাই করিনি। আমি ভাবছিলাম এটাও নেব, কিন্তু দুঃখের বিষয় আমরা যতক্ষণ এটা অর্ডার দিয়েছিলাম ততক্ষণে শেষ হয়ে গেছিলো, দই বড়া আর ছিল না। তো এই যে উনি আমাদের চোখের সামনে এইভাবে ধোসা বানাচ্ছিল, আর ধোসা বানানোর এই জিনিসটা এত বেশি মজা লাগে আমার, কারণ এই রোল করতে করতে এতটা ক্রিস্পি হয়ে যায়, যদিও এটা বাসায় বানাতে গেলে এতটাও মজাদার হয় না। আর এই মজাদার ধোসাটা খাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই উত্তরায় যেতে হবে। আর আমার মতন কার কার এরকম ধোসা খুব বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার তো ধোসা খেতে খুব ভালো লাগে আর কি, এই যে ক্রিস্পি ক্রিস্পি ভাবটা না, এটা খুব বেশি মজা লাগে। এই যে দেখেন চোখের সামনে দেখতে দেখতে বানানো কমপ্লিট হয়ে গেছে। ও আচ্ছা, আপনাদেরকে তো এই ধোসার প্রাইসটা বলতেই ভুলে গেছি। এই ধোসাটার প্রাইস কত ছিল জানেন? আপনারা শুনলে তো পুরাই অবাক হয়ে যাবেন, মাত্র আশি টাকা। আমি মাত্র আশি টাকা দিয়ে এই ধোসাটা খেয়েছিলাম। এই ধোসার ভিতরে সবথেকে বেশি মজা লেগেছিলো চাটনিটা আর আচারটা, অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, আমার এই ধোসার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা খেতে চাইলে অবশ্যই দৌড় দিয়ে উত্তরে চলে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।